আজকে আমরা আলোচনা করব ভারতে পাঁচটি হিডেন স্কলারশিপ যা অধিকাংশ ছাত্রছাত্রী জানে না। তোমরা স্কলারশিপ মানে জানো এনএসপি, মাইনরিটি বা কন্যাশ্রী প্রকল্প স্কলারশিপ। এই সমস্ত স্কলারশিপ ব্যতীত আরও যে বেশ কিছু স্কলারশিপের ফর্ম ফিল আপ বা আবেদনপত্র চলছে সেটা কিন্তু তোমরা জানো না। তাই ভারতের পাঁচটি হিডেন স্কলারশিপ যেটা ফর্ম ফিল আপ চলছে সেটা আমরা আলোচনা করব। দেখো, স্কলারশিপের টাকা তোমাদের জীবন পড়াশোনার একদিকে খরচ কমায়, ঠিক তেমনি আত্মবিশ্বাস গড়ে তুলতেও সাহায্য করে। ভিডিওটি শেষে থাকছে এই সমস্ত স্কলারশিপের আবেদন করার গুরুত্বপূর্ণ কিছু টিপস। তাহলে আমরা এবার স্টার্ট করি। Number one, inspire scholarship. দেখুন, এই স্কলারশিপটি হলো যারা ক্লাস টুয়েলভে দশম শ্রেণীতে উচ্চ মাধ্যমিকের নাইনটি ফাইভ পার্সেন্ট নাম্বার পেয়েছে এবং কলেজে পিওর সায়েন্স নিয়ে ভর্তি হয়েছে তাদের জন্য এই স্কলারশিপটি। এই স্কলারশিপে তোমরা এখানে আশি হাজার টাকা পাবে। এবার কিভাবে আবেদন করবে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে করতে পারো অথবা সাইবার ক্যাফেও গিয়ে কিন্তু এটি আবেদন করতে পারো। দেখুন, এখানে কিন্তু নাম্বারের ভিত্তিতেই এই স্কলারশিপটি প্রদান করা হবে। এখানে কোনো এন্ট্রান্স র্যাঙ্ক বা এন্ট্রান্স এক্সামের কোনো রেজাল্ট লাগবে না। নাম্বার ওয়ান হলো। এবার আমরা নাম্বার দুই, নাম্বার দুই হলো Maulana Azad National Scholarship. এই স্কলারশিপটি শুধুমাত্র মেয়েদের জন্য, এটা গার্লস স্কলারশিপ শুধুমাত্র মেয়েদের জন্য। যারা ক্লাস ইলেভেন ক্লাস টুয়েলভে পড়ছে তাদের ক্ষেত্রে, সেটাকে আগেই পরীক্ষায় যেটাতে ফিফটি ফাইভ পার্সেন্ট মাধ্যমিকে অথবা একাদশ শ্রেণীতে যারা ফিফটি ফাইভ পার্সেন্টেজ নাম্বার পেয়েছে তারা এই স্কলারশিপটির আবেদন করতে পারে। দেখো, তোমরা মেয়েরা জানতে যে আমরা শুধুমাত্র কন্যাশ্রী আর মাইনরিটি স্কলারশিপই পাবো, এটার সম্বন্ধে কিন্তু তোমাদের ধারণা ছিল না। তাহলে এটাও তোমরা আবেদন করতে পারো। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চাইলে ওখান থেকে করতে পারো অথবা সাইবার ক্যাফে গিয়ে কিন্তু করতে পারো। তারপরে নাম্বার তিন, প্রগতি স্কলারশিপ। প্রগতি স্কলারশিপ, এই স্কলারশিপটি কিন্তু শুধুমাত্র মেয়েদের জন্য, যারা ডিপ্লোমা এবং ইঞ্জিনিয়ারিং কোর্স করছেন তাদের জন্য কি এই স্কলারশিপটি। এখানে কত টাকা পাবে? এখানে পঞ্চাশ হাজার টাকা পাবে। আচ্ছা, এই আমি এটি আবেদন করার ক্ষেত্রে সাইবার ক্যাফে গিয়ে আবেদন করতে পারো অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকেও তোমরা আবেদন করতে পারো। তিন নাম্বার বললাম। এবার নাম্বার চার, L I C golden jubilee scholarship. দেখো, এলআইসি এ কথাটা করে ভিত্তি করে ভাববে না যে আমাদের এলআইসি থাকতে হবে তাহলে আমি এই স্কলারশিপটি করতে পারো, বিষয়টা এমন না। তোমাদের এলআইসি না থাকলেও এই গোল্ডেন যেটা গোল্ডেন জুবিলি স্কলারশিপ, সেটা আবেদন করতে পারো। এখানে কি যে ক্লাস টুয়েলভের যারা ক্লাস টুয়েলভে পরীক্ষা দিয়েছো, ক্লাস টুয়েলভের মার্কশিটের ক্ষেত্রে এই এটি শুধু প্রযোজ্য। তবে এখানে দরিদ্র দরিদ্রতা ভিত্তিতে কিন্তু এটি প্রদান করা হবে। এখানে ইনকামটা অনেকটাই কম দেখাতে হবে, অনেক ইনকাম যেন এখানে মোটামুটি এক লাখ থেকে দেড় লাখ টাকা ইয়ারলি হয়, তাহলে কিন্তু এই স্কলারশিপটি প্রযোজ্য। তোমরা কিভাবে আবেদন করতে পারে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে অথবা সাইবার ক্যাফে গিয়েও তোমরা আবেদন করতে পারো। নাম্বার পাঁচ যেটা হলো popular scholarship, Sitaram Jindal scholarship. এই স্কলারশিপটি ক্লাস ইলেভেন থেকে একদম পোস্ট গ্রাজুয়েট অবধি সব ছাত্রছাত্রী আবেদন করতে পারবে। তবে এখানে নাম্বারের উপর ভিত্তি করে যেটা ফিফটি পার্সেন্ট নাম্বার লাগবে সীতারাম জিন্দাল স্কলারশিপ। এখানে কত পাঁচশো থেকে একদম বত্রিশ হাজার টাকা পার মান্থ। এই স্কলারশিপটি একবার যদি হয়ে যায় কারো, সেখানে মাসে মাসে কিন্তু টাকা পাওয়ার একটা ব্যবস্থা আছে। ক্লিয়ার? আচ্ছা, এই স্কলারশিপটি এখানে একটা প্লাস পয়েন্ট হলো যে যে তোমরা এখানে কেউ যদি ওপেন ইউনিভার্সিটিতে পড়াশোনা করে সেখান থেকেও তাদের ওই মার্কশিট দিয়েও সীতারাম জিন্দাল স্কলারশিপটি আবেদন করতে পারবে। তোমরা চাইলে ফোন থেকেও করতে পারো, অথবা সবচেয়ে ভালো হয় এই সমস্ত আবেদন করার ক্ষেত্রে সাইবার ক্যাফে যাও, সাইবার ক্যাফে গিয়ে বলো, বলে স্কলারশিপের নাম বলো, সাইট খুলো, ওখানে গিয়ে তোমরা আবেদন করতে পারো। দেখো, এবার এই সমস্ত স্কলারশিপ আবেদন করতে গেলে তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফার্স্ট পূরণ করতে হবে, ওটা যেন ঠিক হয়, marksheet, income certificate, category certificate, bank passbook, Aadhaar card, এগুলো কিন্তু মাস্ট বি লাগবে। তবে একটা কথা বলি, দেখো এই আবেদন করার ক্ষেত্রে কোনো অফিসিয়াল সাইটে গিয়ে করবে, গভর্নমেন্ট অথবা ওআরজি অফিসিয়াল সাইটে গিয়ে অ্যাপ্লাই বা আবেদন করবে। এখানে ফেক কোনো ওয়েবসাইট থেকে কিন্তু আবেদন যেন না হয়, এটার প্রতি কিন্তু তোমরা খেয়াল রাখবে। ক্লিয়ার? আর ভিডিওটি ভালো হলে তোমরা অবশ্যই লাইক শেয়ার করো, বন্ধুদের মাঝে শেয়ার করো, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আজকে এই অবধি, কথা হচ্ছে এরপরে ভিডিওতে। ধন্যবাদ।